বন্ধুগণ, আজকের ভিডিওর বিষয় শোবার আগে কোন নাম জপ করলে মন শান্ত হয়, এ বিষয়ে ঠাকুর ও মার বাণী, শিক্ষা ও উপদেশ আলোচনা করব। দিন শেষে আমরা শুতে যাই শরীর নিয়ে, কিন্তু মন তখনও জেগে থাকে। চিন্তা, ভয়, দুশ্চিন্তা, রাগ সব একসাথে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু কি জানেন, ঠাকুরমা ঠিক এই মনের জন্যই একটা সহজ পথ দেখিয়ে দিয়েছিলেন। এই পথটা এত সহজ যে চোখ বন্ধ করলেই পাওয়া যায়। আজকের ভিডিও দেখে শেষে আপনি নিজেই বুঝবেন কেন ভক্তরা বলেন নাম জপ ঘুমকে শান্ত করে, মনকে ঠান্ডা করে। এবং শুনবেন ঠিক কি বলেছিলেন ঠাকুর। কিন্তু সববার প্রথমে আমরা জানব কেন নাম মানুষের মনকে শান্ত করে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, কলিকালে নামই বড় কার্য করে। অর্থাৎ এই যুগে মানসিক শান্তি, শুদ্ধি, স্থিরতা সব কিছুই নামের মধ্যেই। ঠাকুর আরও বলেন, নামেই তাকে পাওয়া যায়, কিন্তু প্রেম না হলে নাম কি করবে? এখানে ঠাকুর বোঝাতে চেয়েছেন নাম জপ শুধু শব্দ নয়, হৃদয়ের সঙ্গে যোগ। দিন শেষে যখন মন ছুটে বেড়ায়, তখন নাম মনকে এক জায়গায় টেনে আনে। এই একাগ্রতা থেকেই শান্তি জন্মায়। এবার আমরা জানব নাম শুনলেই মন বদলায় কেন এবং কিভাবে। কথামৃতে একটি জায়গায় উল্লেখ আছে, ঠাকুর হরিবোল হরিবোল আর রাম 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 শুনে আনন্দে ভরে ওঠেন। তিনি বলেন, নাম শুনলে মন অন্যরকম হয়ে যায়। এই লাইনটাই প্রমাণ করে নাম মানুষের চেতনা পরিবর্তন করে, মন অন্য তরঙ্গে ওঠে, অশান্তি থেকে শান্তিতে।
শোবার আগে মন বিক্ষিপ্ত থাকে, তাই নাম এই বিক্ষিপ্ততাকে কমিয়ে দেয়। এবার আমরা জানব শ্রী শ্রী মা সারদা দেবীর উপদেশ। নাম মনকে ধুয়ে দেয়। শ্রী শ্রী মা সারদা দেবী প্রায় বলতেন, নাম করলে মন পবিত্র হয়। তিনি আরও বলেছিলেন, বারবার নাম করো, তাহলেই সব হবে। এগুলোতেই আছে ঘুমের শান্তির ভিত্তি। কারণ যে মন পবিত্র তা শান্ত, যে মন শান্ত তা সহজেই ঘুমে ডুবে যায়। এবার আলোচনা করব শোবার আগেই কেন সময় গুরুত্বপূর্ণ নাম জপ করার জন্যে। ঠাকুর কোথাও শোবার আগে নাম করো বলেননি, কিন্তু তিনি বলেছিলেন যে সময় মন খালি থাকে সে সময় নাম করাই ভালো। রাত ঠিক সেই সময় যখন কাজ শেষ, মন তুলনামূলক শান্ত, বাহিরের শব্দও কম। এই কারণেই ভক্তরা শোবার আগে নাম জপ করতেন। এবার আমাদের অনেকেরই প্রশ্ন, কি নাম জপ করব? এক্ষেত্রে ঠাকুর আমাদের বলেছেন, ঠাকুর নির্দিষ্ট একটি নাম বেঁধে দেননি। তিনি বলেছেন যে নামে মনে প্রেম জাগে সেই নাম জপ করো। অর্থাৎ কারো কাছে রাম, কারো কাছে হরি, কারোর কাছে মা কালী, যে নাম উচ্চারণ করলেই মন শান্ত হয় সেটাই আপনার জন্য সঠিক নাম। আচ্ছা, এবারে আমরা নাম জপের ফলে ঘুম শান্ত হওয়ার বাস্তব কিছু কারণ জেনে নেব। প্রথম কারণ, মন একাগ্র হয়, চিন্তা থেমে যায়, ফোকাস শরীর থেকে হৃদয়ে যায়, হৃদয়ে বিশ্বাস তৈরি হয়। নামের স্পন্দন ঘুমকে গভীর করে। এটা ধর্মীয় প্লাস বাস্তব প্লাস মনস্তাত্ত্বিক একই সাথে। দিন শেষের অন্ধকারে মানুষ বিছানায় শোয়, কিন্তু শান্তি সবসময় আসে না। শান্তি আসে নাম থেকেই, কারণ নামের ভেতরেই আছে তার উপস্থিতি। আজ রাতে যখন সব আলো নিভে যাবে, কোলাহল থেমে যাবে, চারিদিক নিস্তব্ধ হবে, তখন একবার চোখ বন্ধ করে নিজের প্রিয় নামটি নরমভাবে উচ্চারণ করবেন। দেখবেন মন গলে যাবে, চিন্তা থেমে যাবে, আপনার ঘুমে এক অন্তরের প্রশান্তি নেমে আসবে।
এটাই ঠাকুরমার দেখানো পথ, সহজ, চিরকালীন। বন্ধুগণ, আপনার জীবনে কোন নামটি জপ করলে মন শান্ত হয়? রাম, হরি, না মা কালী, নাকি মহাদেব, নাকি অন্য কোনো নাম? কমেন্টে লিখে জানান, কারণ আপনার লেখা নাম হয়তো অন্য কারোর মনেও শান্তির আলো জ্বালিয়ে দেবে। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। বন্ধুগণ, সবশেষে একটাই অনুরোধ, যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক ও আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন। আর চ্যানেলটি এখনও অবধি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে ঠাকুর, মা ও স্বামীজির এই বাণী আপনার কাছেও সববার প্রথমে পৌঁছে যায়। শুভরাত্রি।